আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
নমস্কার, জয় নিতাই। সমস্ত বাংলাদেশি নাগরিক বৃন্দ এবং সবাইকে শ্রেণীভেদে নমস্কার। আজ বিগত দোসরা ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা বাংলাদেশের সহকারী হাই কমিশনার একটি হামলা ও জাতীয় পতাকা অবমাননা ঘটে। এই হামলার প্রতিবাদে তীব্র নিন্দা জানাই এবং সুস্থ বিচারের দাবি করছি যে বাংলাদেশের এই ঘটনার সাথে যারা জড়িত, যারা এই ঘটনাকে ঘটিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। কারণ আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রীতির বন্ধনে বহুকাল থেকে আবদ্ধ। আমাদের এই সনাতনী নয় শুধু, আমাদের এই সম্প্রীতির বন্ধনটাকে নষ্ট করার জন্য যে কোনো উগ্রপন্থী যারা, তারা কাজ করছে, নিশ্চয়ই তারা আমাদের এই সম্প্রীতিটাকে ছিন্ন করে বাংলাদেশের এই ভ্রাতৃত্ব প্রেমটাকে নষ্ট করে দিয়ে তারা চায় যে বাংলাদেশে যেন অরাজনৈতিকতা সৃষ্টি করে তারা ফায়দা লুটতে চায়। তা আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি সবিনয়ে প্রার্থনা জানাবো এবং আজকের আমাদের যে সেনাপ্রধান তাকে আমি অনুরোধ করব অতি দ্রুত এই যারা এবং যে এই কুচক্র মহলকারী যারাই আছেন তারা অতি সত্বর বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করার যে চেষ্টা করছে তাদের আইনের আওতাভুক্ত আনা হোক। এবং প্রধান উপদেষ্টার প্রতি আমি একাগ্র চিত্তে বিনম্র চিত্তে আমি প্রার্থনা জানাবো, তিনি ইচ্ছা করলে শান্তিতে নোবেল বিজয়ী প্রাপ্তি লোক, তিনি শান্তির বার্তা নিয়ে আমাদের মাঝে ছুটে এসেছেন। এই শান্তিটা যাতে আমাদের মধ্যে সদা সর্বক্ষণ বিরাজমান থাকে, যেন বাংলার ভাবমূর্তি এবং এই ভ্রাতৃত্ব প্রেম যেন অটুট থাকে, এই লক্ষ্যে তিনি যদি একটু দ্রুত এই বিচারের কাজটা করে তাহলে কৃতার্থ হইব। এবং বাংলাদেশের যে ভাবমূর্তি নষ্ট করার জন্য যে কুচক্র মহলকারীরা আনাচে কানাচে ছড়িয়ে ছিটে আছে এবং মিথ্যা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে এবং মানুষে মানুষে দ্বিধাদ্বন্দ্ব করার চেষ্টা করছে, এটার প্রতি যেন একটু নজর রেখে অতি সত্বর যেন আমার বাংলা জননীর সমস্ত সন্তানেরা যেন সুখে শান্তিতে প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যেন থাকতে পারে এবং সবার হৃদয়ে যেন সেই শান্তি আসে এবং শান্তির বার্তাটা পৌঁছিয়ে যাক। যে যেখানে যে ধর্মে যে জন্মগ্রহণ করেছে তার স্বধর্ম যেন সঠিকভাবে প্রতিপালন করতে পারে এবং এই ধর্মের ইস্যু দিয়ে যেন কোনোরকম যেন কেউ এই সম্প্রীতিটাকে নষ্ট না করতে পারে, ধর্মের সুরসুরি কানে দিয়ে যেন আমাদের হিন্দু মুসলমান একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাতে না পারে। আমি এই অনুরোধটা প্রধান সেনাপতি, সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মানব ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার এই প্রার্থনা এবং আমার আকুল আবেদন। আমি আবারও বলছি, যারা উচ্চ পদস্থ কর্মচারীগণ আছেন, যারা বাংলাদেশকে নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়েছেন, আমি সবার কাছে আকুল আবেদন করছি, ধর্ম উপদেষ্টা সহ এবং আমার বাবাজি আসিফ নজরুল সহ আমি সবাইকে অনুরোধ করব, যারাই যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, যেন বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবার নিমিত্তে যারাই কাজ করছে এদের অতি সত্বর আইনের আওতায় আনা হোক। এটা আমি সমস্ত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাইকে বলবো। আর সবাইকে বলবো, কারো কুকথায় কান দিয়ে নিজের কান নিয়ে গেল চিলে এদিকে না দৌড়িয়ে সত্য যাচাই বাছাই না করে কোনো কিছু ফোনে উস্কানিমূলক কোনো কাজ করা যাবে না, এবং এটার যায়ে করবে তাকে আইনত শাস্তির ব্যবস্থা করা হোক, যারাই এবং যেই হোক, সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, এটা যেন কোনো মতেই এটা না করতে পারে। এদিকে একটু সচেতন হওয়াটা প্রশাসনিক কার্যালয়ে অতীব জরুরি সচেতন হওয়া প্রয়োজন। তাই আমি আশা রাখি আর দীর্ঘায়ী করব না, কারণ লাইভে দীর্ঘায়ী আলোচনা করব না, এটা যেন শেয়ার করে যেন আমি আশা রাখি আমাদের শান্তির বার্তা নিয়ে যিনি এসেছে ডক্টর ইউনূস সাহেব, তার কর্ণগোচর যেন হয়, অতি সত্বর যেন এই কাজটা করেন। যাক, নমস্কার, জয় নিতাই, জয় গৌর হরি বল।